হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আজকের ভিডিওটা একটু ধামাকাদার হতে চলেছে, বুঝতেই পারছো, কারণ কোটি পড়ে গেছে দ্বিতীয়বার আবার। তো আমাদের গেট সাজানো হয়ে গেছে প্রায়, এখনও ঘরে সাজানোর কাজ চলছে। এই নিয়ে আমাদের দু দুবার কোটি তিন মাসের মধ্যে। দেখতে পাচ্ছ ব্যানার লাগানো রয়েছে, নাইটের পাঁচ সেমে কোটি পড়লো। এ হচ্ছে সাতাশ সাত পঁচিশ বিরাশি জে জিরো ব্যাকে নব্বই একাত্তর। তো দাদারা ঘরে ফুল সাজাচ্ছে। আর দেখো আমাদের দুই দুটো ব্যানার, এই যে এক কোটি টাকা। তো তোমরা তোমাদের ভাগ্য পরীক্ষা করতে চলে আসতে পারো আমাদের ঘরে। তো আমাদের দোকানে চলে আসো, আসো এসে তোমাদের ভাগ্য পরীক্ষা করে দেখো।
তো এখানে অনেক লোক ভাগ্য পরীক্ষা করতে এসছে। তো আমাদের দোকানের লোকেশনটা বলে দিচ্ছি। তো আমাদের দোকানটা হচ্ছে মেদিয়া বাজার বাস স্ট্যান্ডে। তো এটা হচ্ছে নর্থ চব্বিশ পরগনা গোপালনগর থানার আন্ডারে, এদিকটা চাকদা। তো এই যে দোকানের আশেপাশেটা দেখে নাও তোমরা। এই দিকটা বনগাঁ, বনগাঁ থেকে আসলে তোমরা বাঁদিকে দোকানটা পড়বে বাস স্ট্যান্ডে, আর এদিক থেকে আসলে চাকদার ডান দিকে। এই হচ্ছে মেদিয়া বাজার, এই বাস স্ট্যান্ড। দোকানটা সাজানো রয়েছে এখন। এবার কোটি পড়লো। এই নিয়ে আমাদের ঘরে দু দুবার কোটি পড়লো তিন মাসের মধ্যে। আগের কোটিটা দেখতে পাচ্ছ মর্নিংয়ে পঞ্চাশ সেমে পড়েছে। তো নাম্বারটাও দেওয়া রয়েছে একানব্বই জি ছয় ব্যাকে ছিয়াত্তর বিরানব্বই। আর এবার কোটি পড়লো নাইটের পাঁচ সেমে। তো তোমরা নাম্বারটা চেক করে নাও, বিরাশি জে জিরো ব্যাকে নব্বই একাত্তর সাতাশ সাত পঁচিশ তারিখের। তোমরা চাইলে চেক করে নিতে পারো কম্পিউটারে। তো দেখতে পাচ্ছ দোকানটা সাজানো হয়েছে, আর কত প্রাইস। তোমরাও আসো, এসে তোমাদের ভাগ্য পরীক্ষা করো। তো এই যে হচ্ছে কোটির যে টিকিটটা সিরিজ দিয়ে সেই টিকিটটা সিঙ্গেল বের করে রাখা হয়েছে, দেখে নাও তোমরা, রেজাল্টের সাথে মিলিয়ে নাও। তো এই হচ্ছে টিকিট। তো সবাই বলছিল টিকিটটা দেখবে, সেজন্য আলাদা করে ভিডিওটি বানানো, তোমরা দেখতে থাকো। তো আমরা কোথায় ভাঙাতে গিয়েছি সেটাও দেখাচ্ছি। তো
তো বন্ধুরা আমরা কোটি ভাঙাতে এসেছি নাগাল্যান্ড হাউসে, কলকাতা সেক্টর ফাইভে। ওই যে কোটিপতি পিছনে, এই যে জামাই, এই যে আমরা সবাই মিলে এসেছি।
কোটিপতি না লাখ কোটি কই দেবে?
ঠিক আছে, এই যে সামনে যে ঘরটা, এই যে সামনে যে বিল্ডিংটা, এই সামনের বিল্ডিংটা নাগাল্যান্ড হাউস।
ভাইরাল করে দেবে এবারে।
এই যে
এই যে আমাদের ড্রাইভার দা আমাদের যত
Dear কোম্পানির ফার্স্ট প্রাইজের ক্লেম এখান থেকেই হয়। তো দাদা আর টিকিটের ছবি একসাথে তুলে নিলাম। তো এই হচ্ছে ফর্ম, ফর্মটা তোমাদের আর দেখালাম না, ফর্মটা ফিল আপ করে জমা দিয়ে দিলাম। তো জমা দেওয়া দাদা আর ভাইয়ের একটা সেলফি তুলে নিলাম টুক করে।
অফিসে।
তো এদিকে তো বৃষ্টি হয়ে যাচ্ছে, বুঝতেই পারছো খুব বৃষ্টি হচ্ছে। ড্রাইভার দা আর আমরা সবাই এখন জমা দেওয়ার পর সবাই চুপচাপ রয়েছি, দাদা একটু নাচানাচি করছে।
তো গাইজ আমাদের টিকিট জমা দেওয়া হয়ে গেছে, এখন আমরা যাব বাড়ির দিকে যাব, খাওয়া দাওয়া করবো।
হ্যালো হ্যালো, হ্যাঁ
এক মাসের মধ্যে টাকা ঢুকে যাবে তো কোম্পানির লোক বললো।
কোথায় জানো না তুমি? মামারে নিতে আইছি।
ও হচ্ছে আমার দাদা, আমার জ্যাঠার ছেলে। তো ও কি করে কোটিটা পেলো, তোর ভাগ্যের চাক্কা কীভাবে ঘুরলো সেটা তোমাদের দেখাচ্ছি। আর হচ্ছে তোমরা অনেকেই ভাবছো যে কোটিটা আমি নিজে আনসোলে পেয়েছি, মোটেও আমি আনসোলে পাইনি। তো এই হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ বাসুদেব এজেন্সি, তোমরা চাইলে এই গ্রুপে জয়েন হতে পারো, লিঙ্ক আমি তোমাদের দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ এই গ্রুপে আমি কখন ছবিটা পাঠিয়েছি, তো বন্ধুরা তোমরা শুধু টাইমটার দিকে ফলো করো। তো দেখতে পাচ্ছ কত ঘর টিকিট রয়েছে। দেখো ওই ক্লিপের মধ্যে জিরো ব্যাকে নব্বই একাত্তরটা রয়েছে। আমি মার্ক করে দিচ্ছি তোমাদের মানে যাতে বুঝতে সুবিধা হয়। আর টাইমটার দিকে লক্ষ্য করো, সাতটা তেপ্পান্ন। দেখো আমি মার্ক করে দিয়েছি সাতাশে জুলাই সাতটা তেপ্পান্ন। তো ভিডিওটা আমি দুদিন পরে বানালাম। তো দেখো মার্ক করে দিয়েছি কোন ক্লিপের মধ্যে জিরো একে নব্বই একাত্তর রয়েছে। তো এবার দেখাই যে লাস্ট টিকিট কে কে নিয়েছিল, তো কার কাছে গিয়েছিল বুঝতে পারবে কোটিটা কিভাবে পেলো, তখন তোমাদের সব ডাউট ক্লিয়ার হয়ে যাবে। তো এই যে এসকে, ইনি লাস্ট টিকিট নিয়েছিল, তো লাস্টের আগে ইনি, তো ইনি এখানে নিয়েছিল, তো ইনি এখানে সাত ঘর টিকিট নিয়েছিল লাস্ট সাতটা পঞ্চান্ন বাজে। ওনাকে সব পাঠিয়েছিলাম, কিন্তু উনি এই সাত ঘর টিকিট নিয়েছিল এই সাতটা পঞ্চান্নর সময়। তো বাকি যা টিকিটগুলো ছিল এই দাদা লাস্ট আনসোলের এগুলো নিয়ে পেমেন্ট করে দিয়েছে অনলাইনে। তো এবার আমরা চলে যাচ্ছি কীভাবে আরেকজন নিল। তো এটা হচ্ছে আমাদের দাদা, এই যে নাম্বার ও হোয়াটসঅ্যাপে রবিদা জিও। তো সাতটা ছাপ্পান্ন বাজে, দেখতেই পাচ্ছ এখানে হাজার কোটির টিকিটটা রয়েছে। তো জিরো ব্যাকে নব্বই একাত্তর এই ক্লিপে রয়েছে। তো এবার টাইমটা দেখায় কখন পাঠিয়েছি, তো তোমাদের টাইমটাও মার্ক করে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। সাতাশে জুলাই সাতটা ছাপ্পান্নতে দেখতেই পাচ্ছ। তো এইভাবে ও লাস্ট টিকিট নিল। তো তোমরা চাইলে তোমরা এবার লাস্ট টিকিট নিয়ে তোমাদের ভাগ্য পরিবর্তন করতে পারো।